আমরা কি লীগের বিচার চাই? আমরা কি লীগের বিচার চাই? লীগ ধর, বিচার কর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, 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 চলে ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, চলে ধর, লীগ ধর, চলে ধর, লীগ ধর, লীগ ধর। এই ধানমন্ডি 32 কি ফ্যাসিবাদের কেবলা থাকবে? আওয়ামী লীগের কেবলা কি 32 থাকবে? আওয়ামী লীগের কেবলা যুবলীগের কেবলা, ছাত্রলীগের কেবলা, ছাত্রলীগের কেবলা, আওয়ামী লীগের কেবলা। ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ফ্যাসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।
দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা কলেজের শিক্ষার্থীরা ধানমন্ডি ৩২ ভাঙার জন্য তারা বুলডোজার নিয়ে সরাসরি ৩২-এ প্রবেশ করছেন।
দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা। লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট,
সেখানে ঢাকা কলেজের হাজার হাজার শিক্ষার্থীরা অবস্থান করছেন।
লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট, লীগ ধর, চলে ভোট, চলে ভোট, লীগ ধর, লীগ ধর, বিচার কর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, বিচার কর।
ধানমন্ডি ৩২-এর সামনে যে রাস্তাটি, ছাত্ররা সেই রাস্তাটি ব্লক করে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
মুজিবের আস্তানা, মুজিববাদ, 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 মুর্দাবাদ, মুর্দাবাদ, লীগ।
এই ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, 32-এর রাস্তা না, এই সন্ত্রাসীদের রাস্তা না।
বুলডোজার নিয়ে আসা হয়েছে এবং ধানমন্ডি ৩২ নম্বর ভাঙার জন্য আবারও
বাকিটুকু অংশ ঘুরে দেওয়ার জন্য
তারা বুলডোজার নিয়ে এসেছেন কেন?
আমার ভাইয়ের, আমার বোনের রক্ত আমরা মুজিববাদের জন্য এই বাংলায়
আপনারা কি এখন ভাঙবেন?
কি মনে হচ্ছে যে এই যে ফ্যাসিবাদ যে বিগত ১৭ বছর এবং জুলাই গণ অভ্যুত্থান যে গণহত্যা বাংলাদেশে চালিয়েছে, তারা আসলে কি হতে পারে, কি মনে হচ্ছে আপনাদের?
তারা কিছুই করতে পারবে না। তারা ওই যে লুকায় থাকবে, গর্ত লিগ আমরা একটা নাম দিছি, তারা ওই যে গর্তের ভিতর থাকবে, এবং লুকায় লুকায় বোমা হামলা করবে, এই করবে, সেই করবে। আরে তোর এতই পাওয়ার তোদের, তোর সামনে আয়, তোর সামনে এসে কথা বল। তোদের একজনকেও পাই না আমরা, কেন পাবো না? ওরা শাটডাউন দেয়, লকডাউন দেয়, ওই মানুষের মধ্যে এত ভয়ভীতি সৃষ্টি করছে কেন? সামনে আয়, এই যে আমি দাঁড়ায় আছি আজকে আমি প্রত্যেক সামনে আয়, একলা দাঁড়াবো তোদের জন্য, তোরা মাইরা যা আমাকে।
পানি খান, পানি খান, পানি। ভাই, পানি।